একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, এই দিনগুলো কখনো ফিরে আসে না। প্ল্যান করতে হয়, ট্যুর পোস্টপোন করতে হয়, মিটিং ক্যান্সেল করতে হয়, সব কিছু ছেড়ে ছুড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। কখনো 2 ঘন্টা আমার ফোনের অপেক্ষায় স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেলো। সেই দিন আমায় বলতে এসো, accept me as I am. প্রাক্তন মুভিতে ঋতুপর্ণার এই ডায়লগটা আমার কাছে খুব বেশি প্রিয়। মাঝে মাঝে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ মুহূর্ত চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তা মনে করে না। অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভেতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ টের পায় না। মুহূর্তরা কেটে যায়, জীবন ঠিকই চলে যায়, কিন্তু প্রিয় মানুষগুলো আগ্রহ নিলে, যত্ন করলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত, একটা আকাশ হতে পারত, রংধনু হতে পারত, ফুল হতে পারত, ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত, হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। অথচ সব শেষ মুহূর্তরা মাঝে অপেক্ষায়, অবহেলায়, অনাগ্রহে। অবহেলায় মানুষ মরে না, অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। একসময় মানুষ প্রত্যাশা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে দেয়, চুপ হয়ে যায়, ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাস। হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলে অন্যরকম হতে পারত, হতেই তো পারত।